পটলের রেসিপি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার পটলের বড়া করে ঝোল করে খেয়ে দেখুন তো কেমন লাগে। সবার প্রথমে কিছু পটল নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করা পটলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, বড় চামচের দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ি দিয়ে এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে এবার দিয়ে দিচ্ছি পটলের যে মিশ্রণটা মাখানো ছিল সেই মাখানো মিশ্রণটা অল্প অল্প করে এরকম বড়া আকৃতি করে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবেন। বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার বড়াগুলো তুলে নিচ্ছি আর বাকি বড়াগুলো এই একইভাবে ভেজে নেব। বড়া ভাজা ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে একটু গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি মশলাটা রেডি করে নেব। মশলার জন্য এখানে ব্যবহার করছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা, রসুন। এবার মিক্সচার বাটিতে এই সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিক্সচারে ব্লেন্ড করে নেব। মশলাটা করতে করতে এদিকে আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলু তুলে একটা আলাদা পাত্রে রেখে নিচ্ছি। ওই একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সচারে ব্লেন্ড করে রাখা মশলা। মশলার বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে তেল ছেড়ে না দেওয়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা পটলের বড়া। এবার ভালো করে এই সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো সব কিছু কষিয়ে নেব। এক মিনিট মতো সব কিছু একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে ছ মিনিট। মাঝে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটা নামিয়ে নিচ্ছি। ঢাকা নামিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এইবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।